होने लगा प्यार कैसा নেমে। ওষুধ খাওয়ার সাথে সাথেই এসে যাবে ঘুম, ঘুম, ঘুম এসে যাবে। আর বেশি কতদিন টিকবা বলো? বেশি দিন টিকবা? টিকবা না। সবার ঠিক জায়গাতে সব করার কিছু নেই, কিন্তু ওষুধ তো খেতেই হবে আমাকে। মধু। হ্যালো, কেমন আছো সবাই? গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, ভাবছিলাম আসবো না, কিন্তু তোমাদের টানে না এসে পারলেও না, ভালো লাগে। যারা বলবে লাগা প্যার कैसा है। ঠান্ডা জল ভরে টরে এনে বলো জল আনে, তোমার না মাছ দিয়ে দরকার।
আমি বেরাবি না।
এখনো ওষুধ খেতে বাকি, অনেক ওষুধ খেতে হবে। কেমন আছো দা? ভালো আছি। যারা লাইভে আসছো সবাইকে কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আরে বাবা রে ভাই, হাতে এটা টাইট হয়ে গেল না। সবার কি ডিনার কমপ্লিট? কাট হলো দাদা, নেট প্রবলেম হচ্ছে। ও তোমার নেট প্রবলেম হচ্ছে না আমার? আমার তো ফাইভ জি চলছে গো। কাট হলো দাদা, নেট প্রবলেম হচ্ছে। আমার প্রোফাইলটা একটু ঘুরে আসবে। অবশ্যই জয়েন করো। মা কেমন আছে দাদা? ভালো?
হ্যাঁ,
চারদিকে
সব থেকে
নাই, দরজার পাশে দেখলাম তো, দরজার পাশে। লক্ষ্মী হালদার কেমন আছো দাদা ভাই? ভালো আছি। অভিজিৎ অভি, হাই দাদা, আমার সঙ্গে ভিডিও কলে কথা বলো। কবে বলবো?
কেমন আছো দাদা ভাই? ভালো আছি। कैसा है देख जरा देख। যারা লাইভে আছো welcome সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো কি অবস্থা, সমস্যা আছে? ঝড় তো একদিন একটুখানি হয়েছিল, তারপরে বর্ষা, আর এখন তো আবহাওয়াটা একটু ঠিক আছে, বেশ মজা। যে কালকে তো গরম পড়ছিল, ওষুধ পড়ে গেছে, মানে আমার ঘুম ঘুম ভাব এসে। কি হলো রিঙ্কুদি, তোমার ক্লোজে? যারা লাইভে আছে সবাইকে কেমন আছো সবাই? বাড়ি কোথায় দাদা ভাই? লক্ষ্মীদি বাড়ি আমার চাঁদপাড়াতে। রাজু মালাকার, হ্যালো রাজু ভাই, হ্যালো। তোমাদের গাছে জামরুল গুলো তো সেই ছিল, একদম সেই আছে। কালকে মাখা করব, খাবো, তোমরাও চলে আসো। এবার এবার দেখে যা, স্কিনের ভিতরে পোকা ঢুকলো কি করে?
কি হচ্ছে?
না স্কিনের ভিতরে না, সারা ভেবেছি স্কিনের ভিতরে।
স্ক্রিনের মধ্যে পোকা কি হবে?
এবার দেখে যা কে এসছে। কেমন আছো দাদা? পরিমল বিশ্বাস, এই দেখে যা কে এসছে। বাড়ি কোথায়? আমার বাড়ি চাঁদপাড়াতে। পাঠিয়ে দাও আমাদের জন্য।
ও বাবা, সত্যি তো তাই।
পাঠিয়ে না, চলে আসো। গৌরী মাসি এসছে। হ্যাঁ হাসছে এবার। গৌরী মাসি এসছে নাকি? তোমার আছে, তুমি তুমি দাঁড়াও, লাইভে বলে তোমাকে আমি কিছু বলছি না, দাঁড়াও, তোমার কপালে আছে কি সব বলছো, দাঁড়াও আমি আসছি, তাই তো?
কি বললাম?
দাঁড়াও, লাইভে আর বলবো না, আছে ব্যাপার আছে।
আমি কারে কি বলেছি?
শুভ সন্ধ্যা, হাই হ্যালো, ঠিক বুঝিয়ে দেবো ওখানে। এখন থাক, লাইভে কিছু বলছি না। তারপরে কেমন টামন আছো?
সিরিয়াসলি কিন্তু আমার কিন্তু বিরাট টেনশন হচ্ছে, আমি কাউরে কি বলিস?
টেনশন না, এটা রিয়েল কথাই একটু, মানে একবারে আমি টেনশন দিই না, সত্যি কথা বলতে যেটা কথা সেইটারই আমি আনসার নেবো আর কি। তাই তোমাকে আমার নিজের বড় দাদার মতো আপনাকে দেখি, সত্যি বলছি তুমি খুব বড় হোক।
জানি না অভিজিৎ ভাই, বুঝতে পারলাম না লাস্টের কথাটা। বড় বলছি, তুমি খুব বড় ভাই, এত দেরি কেন? একটা জায়গায় একটু গেছিলাম, তার জন্য একটু দেরি হয়ে গেছে। তারপরে এসে তাড়াতাড়ি একটু হাত মুখ ধুয়ে ভাবলাম যে একটু লাইভে বসি, কেননা ঘুমায় পড়ি তো এখন, এখন একটু ঘুম হয়, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধ খাচ্ছি তো এই জন্য। দাদা লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, ভালো থেকো, শুভরাত্রি। ওকে ঠিক আছে, তুমি জামরুল খাবে না? বেরিয়ে যাচ্ছ। গৌরীদি জামরুল খেয়ে যেও, তাহলে মহাশুদ্ধ দিয়ে যাবে না জামরুল।
সে না, সে না শোনো, এই যে বিরাট টেনশন হচ্ছে, আমি কিছু কাউরে বলেছি?
হ্যাঁ সে বলবো কেন, ও কথা আলাদা, এমন কিছু না, আমি যা শুনবো তোমার কাছে। টেনশন লেনে কি নেই দেনে কি হ্যায়। নমস্কার দেবাশিস বাবু, নমস্কার। দিদি ভাইয়ের জন্য খুব মনটা খারাপ লাগছিল ভিডিওটা দেখার পরে। কি বলবো বলো অসীম দাদা, কিছু বলার নেই, লাইফ যা সেই বোঝে। হ্যাঁ জামরুল পাঠিয়ে দেওয়া অপেক্ষায় রইলাম। জামরুল পাঠানোর কি বলবো, চলে আসো, যার খেতে ইচ্ছা করে চলে আসো। সবে কালকের থেকে বউনি শুরু, মানে আমরা তো নর্মাল খাচ্ছি, এখনো ধরিনি, কালকে আমরা মাখাবো জামরুল। বর্ষা লাগার পরে জামরুল একটু বড় হয়। Don't be too in the কুড়ু কুড়ু in the madam, do not be so tense. কি বলছে তোমারে? বলছে টেনশন ফেনশন না নিতে, ভালো।
টেনশন হচ্ছে তো, সিরিয়াসলি টেনশন হচ্ছে। আমি কারে কি বলেছি তো জানি না। আমি তো এমন কথা কাউরে কিছু বলি না।
তুমি বললে মায়াপুরে আসবে, তো কবে আসবে? মায়াপুরে যাব যাব বলেছি যখন যাব, এখন দেখি যাই। ওয়েট করো, ওয়েট করে আছি দাদার লাইভ দেখবো বলে আজ লেট।
আমার
আয়ুষী ও যোগ্য শ্রেণী।
খাওয়া দাওয়া করেছো?
দাদা আপনার সাথে কথা বলতে চাই। অবশ্যই বলো। আমি আমি গাছটাই, ও তুমি গাছ নিয়ে যাবা? ঠিক আছে, তুমি গাছ নিয়ে যাবা তাহলে দিয়ে দেবো। Good night, good night. কেমন আছো ভাই? মৌসুমীদি কেমন আছো? আরে গাছ তো তোমাদের জন্য, তোমরা এসে গাছের গোড়ায় কামড় দিয়ে ঝাঁকা মারবা, বাস যা পড়বে নিয়ে চলে যাবা,
সব পড়ে যাবে।
একদম সব পড়ে যাবে।
ডিনার হয়ে গেল? হ্যাঁ, অ্যাকচুয়ালি শুধু ফাস্টফুড ফাস্টফুড ঠুসে আসলে এক জায়গায় বেড়াতে গেলে সেই জায়গা থেকে আর না খাইয়ে কেউ ছাড়ে না। এবারে খেয়ে দিয়ে এসে অনেক কষ্ট হয়েছে, আবার খেয়েও নিয়ে এসছি। আমার আবার দোষ আছে তো, আবার টুপলা বাঁধা দোষ আছে, কারোর বাড়ি গেলে আবার নিয়ে আসিও, সমস্যা এখানে। আমার প্রোফাইলটা একটু দেখার দরকার ছিল, কারণ ছবি হয়তো আমার ঠিক জায়গা থেকে পোস্ট করতে পারছি না আইডিতে। ঠিক আছে, আমাকে একবার চেকিং করিয়ে নিও। মাসিমা কেমন আছে? দি ভালো আছে। হাই দাদা ভাই কেমন আছো? ভালো আছি। ফোন নাম্বারটা দিয়ে দেখো, আমার পেজে অ্যাবাউটে আছে, ভালো করো। ঘুম ঘুম পাচ্ছে আমি জানি, আধা ঘন্টা এক ঘন্টা মতো থাকতে পারবো, এরকমই অবস্থা হয়। দাদা একটা কথা বলবো, তুমি কি জন্য ফিমেলের সঙ্গে সব সময় কথা বলো, বাট আমাদের সঙ্গে কথা বলতে তুমি টাইম দাও না কেন? টাইম দি ভাই, ওই কথা বলা ভুল কথা। তুমি জয়েন করো। আমি তুমি তো জয়েন না করলে আমি তোমারে কি করে কথা বলো? আমি তো সবার সাথে কথা বলি। রানুদের হাজবেন্ড এখন কেমন আমি তো জানি না, ব্যাপারটা খবর নিইনি। দেখো আমি সবার সাথে কথা বলি। দেখো দাদাগুলো একটু কম আসে, দাদাগুলো যায় বৌদিদের, বলে না, দাদাগুলো যায় বৌদিদের খুঁজতে, আর দিদিগুলো আসে দাদাদের খুঁজতে, ঠিক আছে? তো লাইফ, আর আমার দিদিগুলো আসে ভাই খুঁজতে, তারপরে দাদা খুঁজতে, ঠিক আছে? তো তার জন্য আমার দাদা দিদিগুলোর সাথে আমার কথা হয় এই জন্য। আহ খবর খাই এবার নিয়ে আসো, এবার কি খাবার খাবার খাই আবার নিয়ে আসো, তাই বললাম ভালো করো। ও খাবার খাই আবার নিয়েও আসি, ঠিক একদম। Thank you, good night. মেসেঞ্জারে মেসেজ করলে ওকে। রুম্পা দেবনাথ, এই রুম্পাদের মেসেজ দেখ তো কি মেসেজ, অ্যাকচুয়ালি আমি খুলি নে তো দেখে নেবো কেন। এবার যাদের মেসেঞ্জারে মেসেজ আছে সবাইকে একটু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো কেন, তার জন্য বলছি মায়াপুরে এসে ঘুরে যাও আমাদের বাড়িতে আসার জন্য। তুমি চলে আসো। সুহানা পূর্ণিমা ওদের সাথে একটু দেখি কালকে কথা বলবো সবার সাথে। আমি অন্য কিছু খুঁজতে আসি, তুমি অন্য কিছু না, আমাদের ওই জামরুল গাছের গোড়া খোঁজো, ওর ভিতরে দেখবা অনেক কিছু পাবা। এই হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছো? অন্য কিছু খুঁজবা কেন, দেখবা।
ও সুস্মিতা দি কেমন আছো?
Hi hello, জয়েন কি করে করব? জয়েন কি করে করবা না?
মোট মতন, মোট মতন।
কি করছো? একটা গান হবে কি? কোন গান গাই বলো দিন? होने लगा प्यार कैसा है, जरा देख জটাই কি করে চুলে ভাবছি জট বানাবো। ভালো থেকো দাদা, গুড নাইট। দাদা আমাকে একটু মেসেঞ্জারে মেসেজ করবে না? প্রিয়া সাউ, আমি তো কাউকে করি না অ্যাকচুয়ালি, কেউ যদি করে তারটাও আবার দেখে, মানে অ্যাকচুয়ালি বাঁধন দেখে সব।
কে? চলো চলো চলো,
দাদা শুভরাত্রি, তুমি মেসেঞ্জারে মেসেজ করে নিও।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ, শুয়ে পড়ো।
ভালো আছি, তুমি কেমন আছো? সুস্মিতা দি আজকে রান্না করেছে খাসির মাংস, আর কি যেন রান্না করছে বলছিল। না না, আজকে মাছের মাছের তরকারি রান্না করছে মনে হয়, নানা রকম।
ও,
স্যার রাধে রাধে, কেমন আছেন আপনি? ভালো আছি দুষ্টু ছেলে, তুমি কেমন আছো? যারা লাইভ আছো welcome সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। একটা কথা, অনেকেই আছো যে আমাকে রিয়েল আমাকে কমেন্ট করো। আমি এখন ইদানিং কমেন্ট, আমি ইদানিং কি যে কিছুদিন আমি বন্ধ ছিলাম, তবে আমি এখন শুরু করেছি আজকালকের ভিতর থেকে যে ফেসবুক যারা আমাকে কমেন্ট করছো তাদের ফেসবুকে গিয়ে আমি কমেন্ট করার চেষ্টা করছি, কিন্তু অনেকেই দেখি আমাকে ফলোই করনি, তো কি করে আমি কমেন্ট করব? তো তাড়াতাড়ি ফলো করে দিও যাতে আমি কমেন্ট করে মানে তোমাদের প্রোফাইলে ঢুকতে পারি, লক করা রয়েছে, কথা বলতে পারি। দাদা আহ বাদান ভাই কি বাদান না, ওটা ওটা বাঁধন। বাদান ভাই কি করছে? বাদান ভাই কি করছে দেখাই একটু। বাদান ভাই ও যে অ্যাকশন দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ। বাদান তো, বাদন তো সে একদম কোলবালিশ নেছে।
হ্যাঁ তোর এখন ওই প্রবলেম হয়ে গেছে, ও এখন ওই প্রবলেমে আছে। দিদি ভাই কেমন আছেন আপনি বলছে, তুমি খুব ভালো, thank you.
বড় হলে এখন ওরমই সমস্যা ও সবার।
অভিজিৎ ভাই, আমার কথা আছে কি যে আমি না দিদি বাসি না দাদা বাসি, যে লাইভে আগে আসে তাকেই নিই, আমার কোনো ব্যাপার নেই। তুমি কেমন আছো? আজকে কি রান্না করছো? প্রতিদিন তো রান্নার ছবি দেখি। অ্যাকচুয়ালি তানজিনা, আমি আজকে রান্না করিনি কিছু, যা খাবার ছিল অনেক ছিল, তবে সেটা আমি খাইওনি। আমি আজকে একটু গেছিলাম বাড়িতে, এক জায়গায় গেছিলাম, যাতে খেয়ে দিয়ে এসেছি।
ও দা, হাতের ব্রেসলেটটা খুলে রাখছো কেন?
ওই
তোমার হাতের ব্রেসলেটটা।
এইটা পড়ি না, ওই জন্য এটা
ও,
এটা ভালো লাগে। কথা চালাচালি হচ্ছে সবার ভিতরে আমারে নিয়ে, তাই বলছিলাম শুধু আমাকে নিতে চায় না।
নাও সুস্মিতা দিদি।
যার কমেন্ট সারা হবে লাইভের শেয়ার বলে দেবে।
মানে তোমার নিয়ে কথা চালাচালি হচ্ছে,
হ্যাঁ,
সেখানে কি আমিও আছি? যে বলবে তারা পিটে, একদম প্রমাণ তো তারা দিতে হবে, আর নাহলে বুঝতে পারবে আমার হাতের ঘুষির তার নাক ফাটায় দেবো। ওরম কাজ আমি করি না।
অনুরাধা পাঠক, হাই দাদা, কেমন আছো?
যার নুন খায় তার গুণ গাই, কখনো বদনাম করি না।
সুস্মিতাদির সুস্মিতাদির তারে প্রবলেম এসে গেছে, জয়েন করতে না হয়। অনুরাধাকে নি, অনুরাধা দিয়ে চোখ মুখ ভেঙে আসছে কেন ভাই? আমি বলছি অনুরাধা দিয়ে এসে গেছে। একটা গান শোনাও দিদি, একটা গান শোনাও।
আমি
হ্যাঁ, তুমি নাকি ভালো গান করতে পারো।
আমি তো দাদা গান গাইতে পারি না, আর আমি তো
তাহলে দাদাকে বলো, দাদাকে বলো যে ভাই ডিস্টার্ব করছে, একটা গান শোনায়। দাদা তো দাদা তোমাকে গান শোনায় না,
আসলে আমি বাংলা গান জানি না, মানে বাঙালি না আমি, আমি বাংলাতে লিখতেও পারি না।
কোনো প্রবলেম নেই, হিন্দি হিন্দি
গান শোনাবো না, আজকে প্রথমবার লাইভে জয়েন হতে পারলাম, আমার খুব ভালো লাগলো। আমি দাদা তোমাকে অনেক দিন ধরে দেখি, মানে দিদি যখন থেকে তখন থেকে তোমাকে দেখি, আজকে যে তুমি আমাকে জয়েন করলে এটা আমার সৌভাগ্য যে আমি তোমার সঙ্গে লাইভে জয়েন হলাম।
এরকম কোনো ব্যাপার নেই, আমি সবাইকেই নিই আর সবার সাথেই কথা বলি।
আমার খুব ভালো লাগলো যে আজকে তোমার সাথে আমি এর আগে অনেক মেসেজ করেছি, আমি ভাবতেও পারিনি যে একটা কমেন্ট করবো আর তুমি আমাকে রিপ্লাই দিবে, মানে যেটা তোমার ব্যাপারে শুনছি আর কি ফেসবুকে বা দেখছি খুব অহংকার কি সেরকম কিছু না, আমি একটা কমেন্টেই দেখে নিলাম যে দাদা কতটা ভালো, একটা কমেন্টেই তুমি রিপ্লাই, আর নিজে থেকে আমাকে মানে বললেও না যে অ্যাড হবে বা কিছু, তুমি আমাকে পাঠিয়ে দিলে, মানে আমি আর বলে বোঝাতে পারবো না যে এতটা ভালো লেগেছে আমার যে এরকমও মানুষ আছে।
অ্যাকচুয়ালি
বলে বলে লোককে জয়েন করো, এখন না তুমি ফ্রেন্ডে নেই, তুমি কার ফ্রেন্ড, অনেক কোশ্চেন করা হয় কিন্তু জয়েন করে না। খুব ভালো লাগলো দাদা।
ওইসব কোনো কথা, আমার একটাই কথা আছে কি বলতো, সবার মনে একটা আশা থাকে, কেউ একটুখানি উপরে উঠে গেলে তারপরে সবাই চায় যে যদি আমাকে একটু নেয় লাইভে বা আমার সাথে একটু কথা বলে।
যাক,
এক সময় তো আমিও সেই জায়গাটায় ছিলাম না, আমার হয়তো আজকে দুই চারটে ফলোয়ার বেড়েছে, আমি একটা জায়গাতে পৌঁছেছি, আমি সবার ভালোবাসা পাচ্ছি, এটা ঠিক, কিন্তু তাই বলে তো আমার জায়গাটা তো আমি ভুলতে পারি না।
ওটাই তো।
তাহলে আমার সাথে আমার সাথে আর একজনের সাথে তুলনা হলো কি করে?
মানুষ তো সবাই একই।
আমি তো আমি না।
তাই তো। কিন্তু যেটা শোনা বা যা আমি ফেসবুকে দেখছিলাম সেটা কিন্তু তুমি একবারেই না দাদা, আজকে আমি প্রমাণ পেলাম এটা। মানে খুব ভালো লাগলো আমার, যে মানে কিছু বলে বোঝাতে পারবো না যে এতটা ভালো লাগলো আমার।
তাই রবীন্দ্র হ্যাঁ, আমার বাড়ি চাঁদপাড়াতে।
তোমার বাড়ি কোথায় দাদা?
খুব ভালো দাদা, এক পাগল ভাই।
এটা কোন কোন লাইনে?
তা তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি উত্তর দিনাজপুর, রায়গঞ্জ।
রায়গঞ্জ।
আমাদের উত্তর
তো রা- তোমার বাড়ির পাশের থেকে একটা ছেলে, প্রথম থেকে আমি ওকে লাইফে নিতাম, ওর নাম হচ্ছে গৌরব। প্লিজ একটা গান করো। রায়গঞ্জে বাড়ি ওর।
ও আচ্ছা, আমি তো জানি।
পরগনা চাঁদপাড়াতে দাদার বাড়ির এখানে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে। আর আমি যে আজকে তোমাদের সঙ্গে জয়েন হতে পারবো এটা আমি ভাবতেও পারিনি। খুব ভালো লাগলো আমার আজকে।
তুমি সব সময় আসলে সব সময় জয়েন হতে পারবে, এইরকম কোনো কথা না। আগে যে আসে আমার কোনো বাসা নেই, না সুন্দরী, না বড় ফলোয়ার, না বড় বড় আহ, দাদা দিদি, এইসব কোনো ব্যাপার নেই। ইন্দা কুড়ু কুড়ু অন the spot. দেবের একটাই কথা না, যা একটা জিনিস আছে কি, যে কেউ এসে যদি বলে আমাকে দাদা নেও, আমার কোনো কোশ্চেন থাকে না, আমি সেটাই নিয়ে, নো কোশ্চেন। আর কে কার কে কার ফলোয়ার, তুমি কি আমাকে ফলো করেছো না আমাকে এ করেছো, ঘোড়ার ডিম বলার টাইম নেই আমার।
না মানে আমরা অনেকজন লাইভে আসছে তো। না না, কিন্তু তোমাকে দাদা আমি ফলো করি, যাই হোক আহ, ওই ফোন থেকে তো করতাম, এটা থেকে জানি না কো, আমি দেখে নেবো। কিন্তু আহ, তুমি যে আমাকে মানে একটার কমেন্টে তুমি আমাকে রিপ্লাই দিলে, তারপরে অ্যাড করলে, মানে এটা আমার ভাবনারও বাইরে, আমি ভাবতেও পারছি না।
আমি শর্মিষ্ঠাদি বাইরের থেকে বেরিয়ে তারপরে আবার এসে অ্যাপ্লাই করো, নয়তো তুমি আহ শিবশঙ্কর দা, ও শর্মিষ্ঠাদি কি হয়েছে বলো তো, তোমার অ্যাপ্লাই দেখাচ্ছে না। এ সুস্মিতা দি মনে হয় তো ভালো মন্দ খাচ্ছে, এই জন্য জয়েন করছে না।
খুব ভালো লাগলো দাদা আজকে তোমার সঙ্গে কথা বলে।
তোমাদের বাড়ি, ও, তোমাদের তো বাঁশবেড়িয়া নাকি?
আমার চাঁদপাড়া, ওরে সুস্মিতার বাড়িও চাঁদপাড়া, ঠিক।
চাঁদপাড়া বল,
আরে ওনার বাড়ি চাঁদপাড়া না, ওনার বাড়ি মাঠপাড়া।
কিন্তু চাঁদপাড়ায় তো উনি লিখেছেন।
না না, এই সুস্মিতাদির বাড়ি আছে লাঠিখালি।
হুম।
লাঠিখালি আছে না দিদি? ওই যে,
আমি তো ওদিকে অতটা জানি না।
আরে ঘুষিখালি না তো, ঘুষিখালি।
লাঠি ঘুষি।
হ্যাঁ।
হ্যাঁ, ঘুষিখালি চড়খালির পাশে সুস্মিতাদির বাড়ি।
হুম।
যাক, আজকে এটা বুঝতে পারলাম যে লাইভে অ্যাড করার জন্য কারু কাউকে ফলো করতে হবে। মানে একজনকে বলেছিলাম কলকাতা সে, তুমি কি আমাকে ফলো করো, না হলে কিন্তু অ্যাড করা যাবে না। তখন আমি ব্যাপারটা অতটা বুঝতাম না ফেসবুকের, যে ফলো কি করে হয় বা কি করতে হয় তবে অ্যাড হয়।
সেইরকম কোনো কথা নাই। তোমার ভালো লাগলে তুমি আমাকে ফলো করো, না ভালো লাগলে ফলো করতে হবে না, ব্যাস এইটার সঙ্গে
তবে খুব ভালো লেগেছে আজকে, মানে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না যে আজকের দিনটা আমার জন্য একটা স্মরণীয় দিন হয়ে গেল।
তুমি তোমার মতো থাকো।
খুব ভালো লেগেছে আমার।
তাহলে একটা কথা আছে কি বলতো, তুমি তোমার মতো থাকো, তুমি তোমার মতো চিন্তাধারা নাও, আমার কথায় কেন তুমি চিন্তাধারা নিবা?
আমি
তুমি আমাকে ফলো করবা তোমার মন নিয়ে, তোমার ইচ্ছা মতো। ভালো লাগলে ফলো করবে, ভালো না লাগলে ফলো করবে না, বাস এটা হচ্ছে কথা, বুঝতে পেরেছো? যে ওই যে ফলো করে আসবে, তারপরে ইয়ে করে আসবে যে তুমি কার কে, এইসব আমার শোনানোটাই না। আমি একটা জিনিস জানি যে অনুরাধা দিদি এসছে, বা সেইটুকুই জানি, তাই ছাড়া আর কিচ্ছু দরকার নেই আমার। হ্যাঁ, তুমি একটা জিনিস করতে পারো আমার লাইফে, আমার ভীষণ ভালো লাগে গান করলে আমি আরো খুশি হব, কেননা আমরা গান করতে
আমি তো কোনো লাইভেই গান করি না, আমি গান পারি না, আমি ওর জন্য নিজে কোনোদিন লাইভেই আসি না।
বাংলা হিন্দি
আসলে লাইভে আসলেই প্রথমেই সবাই বলবে গানা গাও, হামকো গানা আতা नहीं है इसलिए हम লাইভ में ही नहीं आते हैं डर से।
দাদা না, এরকম কোনো কথা না যে আমার সেটাও কোনো বাধা না। তুমি গান না পারলে আমি তোমার জোর করেও গাওয়াবো না।
আমি তো গান পারি না দাদা, রিলস বানিয়ে নিয়ে ওই লিপসিং করতেই পারি, আর কিছু না।
বা
লাইভ।
বলতে পারছি। ওরে বাবা রে, কি পীড়িতের লোক রে, কি সব বলছে।
হুম, গান গান প্লিজ।